দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, সেই মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে, সুখেতে সুখী হবে, দুঃখেতে দুঃখী রবে। ছেলের সুখে তরে মা মরতে রাজি হবে, সুখেতে সুখী হবে, দুঃখেতে দুঃখী রবে। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে ব্যথা দিলে জাহান্নাম হবে ঠিকানা। সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের নানেক দুয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের দুয়াই যাই গো পাওয়া, মায়ের দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা। সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসলো বেশি। জীবন দিলে ও শোধ হবে না, জীবন দিলে ও শোধ হবে না মায়ের দুধের দেনা। সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের কদমের নিচে জান্নাতের ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কারণ মা যখন গর্ভ সন্তান পেটে থাকে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, বৈজ্ঞানিকরা বলেন একটা মানুষ সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারে, কিন্তু যেদিন মা সন্তান প্রসব দেয় সেদিন আটচল্লিশ ইউনিট নয়, ওই মাকে সাতান্ন থেকে আটান্ন ইউনিট ব্যথা অনুভব করতে হয়। আর এই আটান্ন ইউনিট ব্যথার সমপরিমাণ যদি আপনি যোগ গুণ গুণ করে দেখেন, ডাক্তাররা বলে মানুষের বডিতে দুইশো ছয়খানা যে হাড় আছে, এই হাড়খানাকে একসাথে যদি জড়ো জড়ো করা হয় আর একসাথে মোচড়ে যদি ভেঙে দেওয়া হয়, তো এত পরিমাণ যত ব্যথা, তার চাইতে বেশি ব্যথা হবে সাতান্ন আটান্ন ইউনিট ব্যথা। এই জন্য দেখবেন অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। বলবো, আস্তে আস্তে বলবো। তাহলে মেয়েদের সম্মান ছিল না। আচ্ছা, ওই মা যে আছে, আচ্ছা কার কার মা বেঁচে আছেন হাত তুলেন তো, কার কার মা বেঁচে আছে? মাশাআল্লাহ, অনেকের মা বেঁচে আছে। আল্লাহ সেই মাকে আল্লাহ তুমি সুখ শান্তিতে রাখিও, আল্লাহ অসুখ বিসুখ থেকে নিরাপত্তা রাখিও। আচ্ছা, কার আব্বা মা নেই এরকম হাত তুলেন তো, আমি দেখি একজন শরীক হন তো আমার সাথে। এরকম আব্বা নেই মা নেই, তার মানে সবার আব্বা মা আছে মাশাআল্লাহ। বাকি কজনের মা বাপ পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ সেই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করো। ভাই, বর্তমানে আজকে মা বাপের আমরা মূল্যায়ন করতে শিখি নাই। এই চ্যাপ্টার আমার আলোচনা আছে, গত বছরে মা বাপের ব্যাপারে আলোচনা আছে প্রায় দুই ঘন্টা।
এক মাইল এক মাস হলো মার মারা।
আপনার মা মারা গেছে? আহা, একজন ভাই মা একশো টাকা, ভাই একশো টাকা দিয়েছেন মায়ের জন্য। রব্বুল আলামিন, মা পৃথিবীতে নাই, পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ সেই মা আল্লাহ কবরে চলে গেছে। রব্বুল আলামিন মালিক রে আল্লাহ, তুমি একশো টাকা নয়, এটাকে তুমি হাজার টাকা মনে করিও। গরিবের দান আল্লাহ দশ টাকা হলেও দান আল্লাহ।